আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। এশিয়া কাপে দারুণ শুরু করেছে বাংলাদেশ। প্রথম ম্যাচে হংকংকে 7 উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে টাইগার বাহিনী। লাল সবুজ দলকে সামনে রেখে নেতৃত্ব দিয়েছেন লিটন দাস। গতকাল বৃহস্পতিবার আরব আমিরাতের জাহেদ ক্রিকেট স্টেডিয়ামে 39 বলে 59 রানে ইনিংস খেলে বাংলাদেশকে জয়ের দ্বারপ্রান্তে নিয়ে গেছেন লিটন দাস। তিনি যখন আউট হন তখন জয়ের জন্য বাংলাদেশের দরকার ছিল মাত্র 2 রানের। বাকি কাজটাও করেছেন তাওহিদ হৃদয়। 59 রানের ইনিংস খেলার পথে লিটন ছক্কা হাঁকিয়েছেন মাত্র একটি, তাতেই দারুণ এক রেকর্ড গড়ে ফেলেছেন টাইগার কাটার। আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ছক্কার মালিক এখন লিটন দাস। এই ম্যাচে মাঠে নামার আগে লিটনের ছক্কা ছিল 77টি, তার সমান ছক্কার মালিক ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদও। তবে বৃহস্পতিবার এক ছক্কার মাধ্যমে সবাইকে ছাড়িয়ে গেছেন লিটন দাস। ডানহাতে এই ব্যাটারের ছক্কার সংখ্যা এখন 78টি। আরব আমিরাতের উইকেটে পুরো ইনিংসে একটি মাত্র ছক্কা হাঁকালেন লিটন। এমন প্রশ্ন হয়তো কোনো কোনো ভক্তের মনে উত্থান হয়েছে। ম্যাচের পর সেই কারণও ব্যাখ্যা করেছেন তিনি। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে লিটন বলেন, প্রতিটা বল মারাটা সহজ ছিল না উইকেটের কারণে। মাঠ বড় হওয়ার কারণে 2-1 রান করে খেলতে হয়েছে। জয় দিয়ে এশিয়া কাপ শুরু করে টাইগার অধিনায়ক বলেন, প্রথম ম্যাচ জেতা খুবই গুরুত্বপূর্ণ। গত কয়েকটি সিরিজে আমরা খুব ভালো খেলেছি, তবে এশিয়া কাপে স্বাভাবিকভাবে একটু চাপ চলে আসে। আজ আমরা ভালো খেলেছি, তবে আগামীকাল আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ। তাই তো দর্শকদের কাছে দোয়া চাইলেন লিটন দাস। তিনি বললেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আফগানিস্তানকে হারাতে পারি। এদিকে আফগানিস্তানকে হারাতে পারলে সমীকরণে পয়েন্ট টেবিলের প্রথম স্থানে উঠে যাবে বাংলাদেশ। সেক্ষেত্রে সুপার ফোর খেলা নিশ্চিত হয়ে যাবে টাইগারদের। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।